ও মুসলমান, তুমি জান বেটা, তুই জান না মর, তোর সারা জীবনে কত হাজার জানাজা পড়ছস, তুই জানাজার ভিতরে দোয়া করছস, আল্লাহুম্মা, হে আল্লাহ, মান আহইয়াইতাহু, তুমি যাকে জীবন দিছ, জীবিত রাখছো, যে দোয়া করছে হ্যাঁ কি মরা না জীবিত? জীবিত না? সব সময় দোয়া করছে হে আল্লাহ। কোন সময় দোয়া করছি? একটা মাইয়িতকে, একটা লাশকে সম্মুখে নিয়ে অঙ্গীকার করছি, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু, হে রব্বে করিম, তুমি যাকে জীবন দিয়েছ, ফাহইহি আলাল ইসলাম, তাকে ইসলামের উপরে তুমি কি করো, চলার ব্যবস্থা করে দাও। আই মোহতারাম হাজিরিন, তুমি জানাজার পরে তুমি কি ইসলামের রাস্তায় চলছো? তুমি কি ইসলাম মানছো? তারপরে দোয়া করছো কি, আল্লাহুম্মা মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। হে আল্লাহ, যদি মরে যায় ইমানের উপর তুমি কি করো, মৃত্যু দিও। এই দোয়া করি না? তো এই যে দোয়া করি, ইমানের উপরে মৃত্যু কি এমনি হবে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এই পর্যন্ত হইল প্রথম অংশ। কি বলছেন আল্লাহ? আল্লাহ বলতেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হে দুনিয়ার মানুষ, তোরা আমার প্রশংসা কর। যে সমস্ত প্রশংসা ওই আল্লাহর, যে আল্লাহ সমস্ত পৃথিবীকে কি করছেন, সৃষ্টি করেছেন, সমস্ত পৃথিবীর যিনি মালিক, সমস্ত পৃথিবীর যিনি আইনকর্তা, যিনি আইনদাতা, যিনি বিধানদাতা, সেই রবের কি করো তুমি প্রশংসা করো। সমস্ত প্রশংসা ওই আল্লাহর, যে আল্লাহ রাব্বুল আলামিন, সমস্ত জগতের কি রব, সমস্ত জগতের রব। শুধু জগতের রব না, মালিক ইয়াউমিদ্দিন, যিনি মৃত্যুর পরে বিচার দিবসেরও কি মালিক। হে দুনিয়ার মানুষ, তোমরা কি করো, এই ঘোষণাটা দাও যে সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি রব সমস্ত পৃথিবীর, আর যিনি মৃত্যুর পরে যে বিচার দিবস আছে ওই জীবনেরও তিনি কি মালিক। এখন আল্লাহ শিখাইয়া দিচ্ছেন কি, যে বান্দা, মানুষ দলের পাগল, মানুষ কি দলের পাগল। আল্লাহ শিখাইয়া দিচ্ছেন যে তুই কার দলে অন্তর্ভুক্ত হবি, তুই কি কোনো মানুষের দলের অন্তর্ভুক্ত হবি, তুমি কি কোনো পীরের অন্তর্ভুক্ত হবি, না কোনো রাসূলের দলের অন্তর্ভুক্ত হবি? আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন যে বান্দা, তুমি ঘোষণা করো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই দুই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা মানুষের সাথে যে আল্লাহর সম্পর্ক, মানুষের যে আল্লাহর সাথে সম্পর্ক, মানুষ যে আল্লাহর দলের অন্তর্ভুক্ত, এটা আল্লাহ শিখাইয়া দিয়েছেন। কি শিখাইছেন? ইয়াকা না'বুদু, হে রব, হে আল্লাহ, তুমি তো এমন এই রব যে রবের আমরা ইবাদত করি। কি করি? ইয়াকা না'বুদু, শুধুমাত্র তোমার ওই ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, যেহেতু তোমারই ইবাদত করি, হে রব, যত চাওয়া আছে, সম্মানের চাওয়া হোক, মর্যাদার চাওয়া হোক, রাজত্বের চাওয়া হোক, সন্তানের চাওয়া হোক, যত প্রকার চাওয়া আছে সমস্ত চাই ইয়াকা নাস্তাঈন, তোমার ওই সাহায্য কামনা করি, তোমার ওই সাহায্য কামনা করি। আল্লাহ শিখাই দিলেন কয় কথা? এক নম্বর হইল, তোমরা দুনিয়ার মানুষ আমার প্রশংসা করো, আর কি করো, আমার দলভুক্ত হয়ে যাও। দল কার? আলা হিজবুল্লাহ হুমুল মুফলিহুন। আল্লাহ বলছেন যারা আল্লাহর দল তারাই কি কামিয়াব। কোন দলের ভিতরে কামিয়াব নাই, আওয়ামী লীগে নাই, বিএনপিতে নাই, জামাতের মধ্যে নাই, জাতীয় পার্টির মধ্যে নাই, বরং একটা দলের মধ্যেই কামিয়াব আছে, সেটা হলো হিজবুল্লাহ, আল্লাহর দল। আল্লাহর দল মানে ইসলামের দল। তো কি বললাম? আমি বলতেছি যে আল্লাহ, আমি তোমার দলভুক্ত, তোমার কাছে চাই, তোমারই কেবলমাত্র ইবাদত করি। এখন আল্লাহ শিখাই দিছেন যে তুই আমার কি করলি, প্রশংসাও করলি, মৃত্যুর পরের জীবনও স্বীকার করলি, বান্দা এখন তুই আমার কাছে কি চাস বল। আল্লাহ শিখাই দিয়েছেন, বান্দা তুই জানোস না আমার কাছে কি চাবি। দুনিয়ার সবচেয়ে যে মূল্যবান জিনিস সেটা হলো তোর স্থান ছিল জান্নাতে। কোথায়? জান্নাতে। কাজেই জান্নাত থেকে তোদের ভুলের কারণে, তোর বাপ মার ভুলের কারণে দুনিয়াতে প্রেরণ করা হয়েছে। কাজেই তুই আমার কাছে এমন একটা জিনিস চাই যে জিনিস দ্বারা তুই জান্নাতে যাইতে পারিস। আল্লাহ শিখাইতেছেন কি, এমন একটা জিনিস আমার কাছে চাও যে জিনিস দ্বারা তুমি যেখান থেকে আসছিলা ওই জায়গার মধ্যে যাইতে পারো। মনে করেন আপনি কাওড়া স্টেশনে চিনেন না, রংপুর থেকে আইছেন, এন নেমে পড়ছেন, যাইবেন ময়মনসিংহ, নামছেন কোথায়? কাওড়া স্টেশনে। নাইমা ঘুরতে ঘুরতে আয় পড়ছেন গয়েশপুর। এখন তো আপনি আবার মানুষ কইছে, এ বেটা তোর তো কাওড়া স্টেশনে যে গাড়ি দৌড়ুম লাগবে। এখন বেচারা তো চোখে দেয় না, জানেও না। এখন তার মুখ্য উদ্দেশ্য কোথায়? কাওড়া স্টেশনে যাওয়া লাগবে, ওই গাড়িতে উঠা লাগবে। আল্লাহ তাআলা বান্দা শিখাই দিছে, এ বান্দা তুই মূর্খ, তোর কোনো জ্ঞান নেই, তোর কোনো বুদ্ধি নাই, তোর কোনো শক্তি নাই, তোর কিছুই নাই, তোরে আমি শিখাই দিয়েছি তুই আমার কাছে কি চা? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, কি চাওয়ার কথা বলছে? হে আল্লাহ, তুমি আমাকে সিরাতে মুস্তাকিম দেখায় দাও, তুমি আমার রব, তোমার সমস্ত প্রশংসা, তুমি দয়ালু, তুমি দয়াবান, তোমার আমি ইবাদত করি, তুমি আখিরাতের মালিক, সব কিছুর মালিক আল্লাহ, তুমি আমাকে কি করো? সিরাতে মুস্তাকিম দেখায় দাও। সিরাতে মুস্তাকিম কি? আনআমতা সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। হে রব, ওই সমস্ত ওই রাস্তা, যে রাস্তায় চলার কারণে তুমি যাদেরকে এনাম করেছ, যাদেরকে পুরস্কৃত করেছিল, পুরস্কার দান করেছিল, যাদেরকে জান্নাতি হিসেবে ঘোষণা করেছিলাম, ওই সমস্ত ব্যক্তিদের রাস্তায়, ইসলামের রাস্তায়, কোরআনের রাস্তায় আমাকে কি করো, হাদিসের রাস্তায়, সাহাবায়ে কেরামের রাস্তায় আমাকে কি করো, এই রাস্তাটা তুমি দেখায় দাও। কয়টা হলো? তিনটা। শিখাই দিল কয়টা? তিনটা। একটা বাকি। কয়টা? একটা বাকি। আল্লাহ তাআলা শিখাই দিছেন, বান্দা তুই আমার কাছে সিরাতে মুস্তাকিম চাইছস, সিরাতে মুস্তাকিম ছাড়া আরেকটা বক্র রাস্তা আছে, একটা বক্র রাস্তা আছে। কাউরাইদের রাস্তা, গয়েশপুরের রাস্তা, এন্দা যায় ব্রিজ পার হইয়া গেলে কাউরাইদ পাওয়া যাব। এখন কেউ যদি ওইন্দা না যায়, ও ভালকা ওইয়া আপনি করো ওই কি কেন কয় মাস্টার বাড়ি ওইয়া জয় না ওইয়া, এটা তো আন যাব না কি কন? এটা কি সোজা রাস্তা? এটা বক্র রাস্তা। আল্লাহ তাআলা বলতেছেন, শিখাই দিচ্ছেন, বান্দা তুই তো জানোস না, আমার কাছে বল, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এ রব্বে করিম, তুমি এমন রাস্তা আমাকে চালায়ো না যে রাস্তা চালানোর কারণে, যে রাস্তায় চলার কারণে ওরা অভিশপ্ত হয়ে গেছে। মাগদুব মানে অভিশপ্ত। ওই লোকদের রাস্তায় আল্লাহ তুমি আমাকে চালায়ো না যে রাস্তায় চলার কারণে ওই মানুষগুলি কি হয়েছে, অভিশপ্ত হয়েছে, ওই রাস্তায় আমাকে চালায়ো না। ওয়ালাদ-দাল্লিন, ওই সমস্ত ব্যক্তিদের রাস্তায়ও চালায়ো না যে রাস্তা চলতে গিয়ে ওরা কি বেরাস্তা হয়ে গেছে, গুমরাহ হয়ে গেছে, রাস্তা ভুলে গেছে, জান্নাতের রাস্তা রেখে কি জাহান্নামের রাস্তার দিকে কি চলতেছে। ও রব্বে করিম, তুমি দয়া করে অনুগ্রহ করে আমাকে ওই রাস্তা দেখায়ও না যে রাস্তায় অভিশপ্তের রাস্তা, যে রাস্তা গুমরাহির রাস্তা। মোহতারাম হাজিরিন, এই যে অনুবাদ করলাম, মাত্র কি অনুবাদ করলাম, আমি কি আমার এই নামাজের ভিতরে যে সমস্ত মুসল্লিরা মাত্র নামাজ পড়ে, যারা নামাজ পড়ে না তাদের সাথে আমার কথা নাই, কিন্তু যেই সমস্ত ভাইয়েরা নামাজ পড়েন, নামাজ পড়ার পরে মানুষ নিজেকে জান্নাতি মনে করে। কোনো মানুষ যখন হজ করে নিজেকে জান্নাতি মনে করে, রোজা রাখনেওয়ালা মানুষ নিজেকে জান্নাতি বলে। তো ওই যে রাস্তা, যে ভাইয়েরা নামাজ পড়েন, নামাজের ভিতরে আল্লাহ তাআলার সাথে অঙ্গীকার করতেছি। কি অঙ্গীকার? যে এরা ইয়া আল্লাহ, তুমি কেবলমাত্র রব, এই আকাশ আর জমিন তোমার আইনে চলে। রব্বুল আলামিন মানে কি? ও রব, আমরা স্বীকৃতি দিচ্ছি, হে আল্লাহ, তোমার হুকুমে আকাশ চলে, তোমার হুকুমে জমিন চলে, তোমার হুকুমে চন্দ্র চলে, তোমার হুকুমে সূর্য চলে, তোমার হুকুমে মাটি চলে, গাছপালা চলে, সব কিছু চলে, ওরা সব তার তোমার আইন মানে। ও রব্বে কারীম, আমিও তোমার আইন মানতে চাই। এই অঙ্গীকার কোথায় করি? সূরা ফাতিহার ভিতরে রব্বাল আলামিন বলে আমি কিন্তু স্বীকৃতি দিচ্ছি। কিন্তু ভাই দোস্ত আর বুজুর্গ মোহতারাম হাজিরিন, নিজের বুকের ভিতরে হাত রেখে বলেন তো, নামাজ থেকে যখন বাহির হই তখন কি আমি আমার রব্বে কারিমকে রব হিসাবে মানি? আমরা কি রব্বে কারিমের আইন মানি? মসজিদে যে রবের আইন আপনি মানলেন, মসজিদের ভিতরে যে আল্লাহ তাআলার হুকুমে আপনি সেজদা করলেন, যে রব্বের হুকুমে আপনি রুকু করলেন, যে রব্বের কারিমের হুকুমে আপনি সেজদা করলেন, রুকু করলেন, আত্তাহিয়াত পড়লেন, সূরা পড়লেন, সেই রব্বে কারিমের হুকুম কি আপনি মসজিদ থেকে বাইর হওয়ার পরে আপনি আর আমি মানি? মানি না। মসজিদ থেকে বাইর হওয়ার পরে আমরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাই। শয়তান আমাদেরকে শাখা প্রশাখা রাস্তা, বিভিন্ন শয়তানের যে রাস্তা, ওই রাস্তায় আমরা কি চলতে থাকি, ওদের পদঙ্ক অনুসরণ করি। আর আল্লাহ তাআলা এইটাই বলেছেন যে দুনিয়ার মানুষ, তুই জান্নাত চাস না জাহান্নাম চাস? বলেন তো, আমরা জান্নাত চাই না জাহান্নাম চাই? জান্নাত চাই। জান্নাত কি চাইলে হবে? জান্নাত কি চাইলে যাওয়া যাবে? আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলে দিয়েছেন জান্নাতি কারা আর জাহান্নামী কারা। আল্লাহ তাআলা বলছেন, ওয়া আম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
কার ঠিকানা জান্নাত আর কার ঠিকানা জাহান্নাম, আল্লাহ তাআলা এই জায়গার মধ্যে বর্ণনা করে দিয়েছে। জাহান্নামী কারা? আপনি আপনার সাথে মিলান, আমি আমার সাথে মিলাই, আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব। মৃত্যুর পরে আমরা লাশ যখন রাখি, কি বলে রাখি? বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ। আমি কি মিল্লাতে রাসূলের উপরে ছিলাম? ভাই মুহতারাম হাজিরিন, মানুষ যখন মরে যায় তার কোনো আমল গ্রহণযোগ্য হয়? কোনো আমল গ্রহণযোগ্য হয় না। আপনি যদি মনে করেন একটা মানুষ জীবন ভর আওয়ামী লীগ করছে, এখন যদি সে বিএনপির মিছিলে যায়, জীবন ভরা বিএনপি করছে, আওয়ামী লীগ করছে, এখন যদি সে জামাতের মিছিলে যায়, মানুষ তাকে কি বলে? এই লোকটা কি নিজের যান বাঁচানোর জন্য ওদের মিছিলে আসছে? বলে না, বলে না? ফেরেশতারা কাল কিয়ামতের দিন মৃত্যুর পরে আলেমে বারজাখে যখন আপনি এবং আমাকে রাইখা মুসল্লিরা বলে বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের দলের মধ্যে রাখলাম, জীবন ভরা রাসূলের দল করে নাই। দল করছে কার? মানুষের। জীবন দিছে মানুষের আদর্শের জন্যে, জীবন দিছে মানুষের আইন মানার, মানুষ গড়া আইন মানার জন্যে। শয়তানের আইনের পেছনে ঘুরেছে, সমাজের আইনের পেছনে ঘুরেছে, রাসূলকে কোনোদিন আদর্শ হিসাবে মানে নাই, রাসূলের সুন্নতের অনুসরণ করে নাই, রাসূলের আদর্শকে আদর্শ হিসাবে মানে নাই, তার জীবনে মানে নাই, পরিবারে মানে নাই, সমাজে মানে নাই, রাষ্ট্র মানে নাই। এই লোকটা জীবন ভরা রাসূলের আদর্শের বিরোধিতা করে। এই লোকটাকে মরার সময় হে মুসলমান, যখন তুমি বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ কইয়া রাখলা, তখন ফেরেশতাকে এই লোকটারে ফিটনি কম দিব না বেশি দিব? তুমি যে মিথ্যা কথা বললা ভাই ও মুসলমান, তুমি যে মিথ্যা কথা বললা, হে মুসলমান ভাইয়েরা, তুমি তো জানো এই লোকটা জীবনে রাসূলের সুন্নতের উপরে চলে নাই, তুমি কেমনে ওকে বললা বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ? ভাই মোহতারাম হাজিরিন, আমরা মুসলমান কিচ্ছুই জানি না। দুঃখ এই জায়গায়। আজকে ওয়াজ মাহফিল, তফসির মাহফিল, এইটা তো এই এলাকার জন্য সৌভাগ্য। এইখান থেকে যদি আমি একটা কথা আমল করতে পারি, আমার নাজাতের জন্য হেদায়েত হয়ে যেতে পারে। আপনারা মরার পরে যে জানাজা পড়েন না, জানাজার কয়টা তাকবীর? চারটা তাকবীর। লাস্ট তাকবীর তো বুঝেন, লাস্ট তাকবীরে জানি কি পড়ি আমরা? একটা দোয়া পড়ি না? দোয়ার লাস্টে তা পড়ি কি? আল্লাহুম্মা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু ফাহইহি আলাল ইসলাম। ও মুসলমান, তুমি জান বেটা, তুই জান না মর, তোর সারা জীবনে কত হাজার জানাজা পড়ছস, তুই জানাজার ভিতরে দোয়া করছস, আল্লাহুম্মা, হে আল্লাহ, মান আহইয়াইতাহু, তুমি যাকে জীবন দিছ, জীবিত রাখছো, যে দোয়া করছে হ্যাঁ কি মরা না জীবিত? জীবিত না? সব সময় দোয়া করছে হে আল্লাহ। কোন সময় দোয়া করছি? একটা মাইয়িতকে, একটা লাশকে সম্মুখে নিয়ে অঙ্গীকার করছি, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু, হে রব্বে করিম, তুমি যাকে জীবন দিয়েছ, ফাহইহি আলাল ইসলাম, তাকে ইসলামের উপরে তুমি কি করো, চলার ব্যবস্থা করে দাও। আই মোহতারাম হাজিরিন, তুমি জানাজার পরে তুমি কি ইসলামের রাস্তায় চলছো? তুমি কি ইসলাম মানছো? তারপরে দোয়া করছো কি, আল্লাহুম্মা মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। হে আল্লাহ, যদি মরে যায় ইমানের উপর তুমি কি করো, মৃত্যু দিও। এই দোয়া করি না? তো এই যে দোয়া করি, ইমানের উপরে মৃত্যু কি এমনি হবে? কথা শেষ করে দেব। মোহতারাম হাজরিন, তো বলতেছিলাম যে আল্লাহ তাআলা সূরা ফাতিহার ভিতরে যে অঙ্গীকারগুলি করছে, দয়া করে আমরা কি করব? সকলের কাছে আমি বলি, আপনারা তো বাংলা পড়তে পারেন, সবাই পড়তে পারেন না? কোরআন হলো হেদায়েতের একমাত্র মাধ্যম। যারা নামাজ পড়েন, কোরআন তালাওয়াত করেন, আমি আপনাদেরকে আবদার করব, এখন অনেক সুন্দর সুন্দর তর্জমায় কোরআন বার হইছে, কমপক্ষে কোরআনটা তর্জমা সহকারে পড়েন, আপনার রব আপনাকে কি বলছে এগুলি একটু উপলব্ধি করেন। কোরআন আপনার কাল কিয়ামতের দিন হয় পক্ষে যাবে, নাহলে কি বিপক্ষে যাবে। মোহতারাম হাজিরিন, আজকের এই তফসির মাহফিলের শুভ উদ্বোধনীতে আপনাদেরকে আরজ করব, আল্লাহ তাআলা যেন আমাদের জীবনের সকল ক্ষেত্রে কোরআনে করিমকে অনুসরণ অনুকরণ করা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে মাইনা চলার তৌফিক দান করেন। আমিন। আল্লাহ আমাকেও দান করেন, আপনাদেরকেও দান করেন। আল্লাহ তাআলা কবুল করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।